আমাদের Mokkah Fabrics ব্র্যান্ডের লোকেশনটা কিন্তু এখন একদমই ইজি লোকেশন। বামে হচ্ছে স্টার হোটেল এবং ডানে হচ্ছে আপনার ব্যাংক এশিয়া, এরপরে কিন্তু আপনার ইস্টার্ন মল্লিকাটা, ঠিক আছে? আর এটা হচ্ছে মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি মাকসুদ টাওয়ার, NCC ব্যাংকের ঠিক নিচেই। আমাদের শপের এখন কাজ চলতেছে, চলেন আমরা ভিজিট করে আসি। এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন যে আমাদের শপের এখন কাজ চলতেছে। তো যারা আসতে চান ফেব্রুয়ারি মাসের ঠিক এক তারিখে চলে আসবেন, আমাদের শপের ওপেনিং ডেট। তো সবকিছু প্রোডাক্টের সব প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট থাকবে। পার্টি ড্রেস পাবেন এক হাজার টাকার মধ্যে পার্টি ড্রেস পাবেন আপনারা। দেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে থ্রি পিস স্টার্ট হবে আমাদের, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাবেন, পাঁচশো টাকার অফারও থাকবে। তো সবার জন্য কিন্তু আমরা গিফট প্যাক রেডি করবো, শত শত গিফট প্যাক রেডি করবো, সব কাস্টমারদেরকে গিফট প্রোভাইড করা হবে। তো যারা আসতে চান খুব দ্রুত চলে আসবেন আমাদের এই নিউ আউটলেটে। ধন্যবাদ।